আসসালামু আলাইকুম সবাইকে, জিএসটি আপডেট ডেইলির ইউটিউব চ্যানেলে স্বাগতম। সো প্রথমে বলে নিচ্ছি, তোমরা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দ্রুত সাবস্ক্রাইব করে নিবা। এক কথায় বলতে গেলে সকল বিশ্ববিদ্যালয়, দেশ বিদেশের সকল বিশ্ববিদ্যালয় 24 ঘন্টার আপডেট ও প্রস্তুতির জন্য। অ্যান্ড তোমরা একদম বিশ্ববিদ্যালয়ের, স্পেশালি বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির নোটিফিকেশন যেগুলো রয়েছে, এগুলো একদম অথেন্টিকভাবে, একদম হচ্ছে খুব দ্রুত সবার আগে একদম নির্ভুলভাবে সমস্ত কিছু দেখতে পারবা। অ্যান্ড একই সাথে বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির জন্য যে সাজেশন লাগে অ্যান্ড হচ্ছে কী করণীয়, এগুলো একদম ফ্রিতে দেওয়া হবে আমাদের ইউটিউব চ্যানেলে। ওকে, অ্যান্ড যে হট টপিক্স এই মুহূর্তে সেইটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা পদ্ধতি। ওকে, এটা আমরা ক্লিয়ার করে নিচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু আগে কিন্তু ভর্তি পরীক্ষা পদ্ধতি চলমান ছিল, অর্থাৎ 2014, সর্বশেষ 2014-2015 সেশনেও জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা ছিল। ওকে, অর্থাৎ ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতো। এখন যেমনটা রিসেন্ট বলবো যে 2014-2015-র পর থেকে বাকি যতগুলো সেশন চলে গেছে, অর্থাৎ 2023-2024 সেশন পর্যন্ত প্রায় শুধুমাত্র জিপিএ রিকোয়ারমেন্টের উপরেই ডিপেন্ড করে আপনারা সবাই জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজগুলোতে ভর্তি হতে পারছেন। লুক লাইক অ্যাস আমরা যদি আরও বলি, একদম এক্সাম্পল দিয়ে বলি, মনে করেন যে আপনারা যারা উত্তরবঙ্গের আছেন সবাই ভালোভাবে চেনেন যে কারমাইকেল কলেজ। অ্যান্ড কারমাইকেল কলেজে যদি আপনার মোটামুটিভাবে পয়েন্ট ভালো থাকে এসএসসি এইচএসসিতে, তাহলে আপনি ওইখানে চয়েস দিয়ে, চয়েস লিস্ট দিয়ে বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে প্রসেস রয়েছে চয়েস লিস্ট দিয়ে আপনি ওই জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটা সাবজেক্ট পেয়ে যেয়ে পড়াশোনা করতে পারতেন। বাট এই যে আগামী সেশন থেকে, অর্থাৎ 2024-2025 শিক্ষাবর্ষ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়েও ভর্তি পরীক্ষা পদ্ধতি হতে পারে। ওকে, এটা নিয়ে মোটামুটি ধরেন যে 80% একদম শিওরিটি। এখন এই বছর থেকে এটা কার্যক্রম আদৌ সঠিকভাবে করতে পারবে কিনা এটার জন্য আমরা অপেক্ষা করব। অ্যান্ড এটার জন্য আমরা পরবর্তী আরেকটা ভিডিওতে শুনবো। অ্যান্ড এখন পর্যন্ত যতগুলা আপডেট তথ্য বা যত কিছু মোটামুটি আমাদের হাতে আছে সেটা নিয়ে বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় একদম পূর্বের ন্যায় পাবলিক বিশ্ববিদ্যালয়ের মতো, রাইট now public বিশ্ববিদ্যালয়ের মতো জাতীয় বিশ্ববিদ্যালয় পূর্বের ন্যায় ভর্তি পরীক্ষা পদ্ধতিতে ফিরছে। ওকে, অ্যান্ড হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় অর্থাৎ বগুড়া জাতীয় বিশ্ববিদ্যালয়ের VC professor ASM Amanullah sir এটি বলেছেন। অ্যান্ড হচ্ছে এটি নিয়ে আরও বিস্তারিত আরও পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ থাকবে। অ্যান্ড জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা পদ্ধতি যদি চালু হয় তবে সেটার জন্য কীভাবে প্রিপারেশন নেবেন না নেবেন পরবর্তী ভিডিও অবশ্য অবশ্যই এখানে আপলোড করা হবে আমাদের জিএসটি আপডেট ডেলির ইউটিউব চ্যানেলে, সাথে আমাদের জিএসটি আপডেট ডেলির ফেসবুক পেজে, সবখানে। অ্যান্ড ওভারঅল আমরা যেহেতু এইবার যদি নতুন পদ্ধতিতে ভর্তি পরীক্ষা পদ্ধতি শুরু হয় তাহলে এটাকে কীভাবে সহজ করা যায় অ্যান্ড ভর্তি পরীক্ষা পদ্ধতিতে কীভাবে প্রস্তুতি নিবা না নিবা, ওভারঅল সমস্ত গাইডলাইন দেওয়া হবে। সো তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নি, দ্রুত সাবস্ক্রাইব করে নিবা। অ্যান্ড ইনশাল্লাহ যাই হোক না কেন, যদি সিলেকশন হয় তাইলে তো সিলেকশনে, অ্যান্ড যদি ভর্তি পরীক্ষা পদ্ধতি হয় তাইলে সেটারও ব্যবস্থা আমরাই করবো ইনশাল্লাহ, যে এটা কীভাবে সহজ করা যায় বা এটাতে কীভাবে প্রিপারেশন নিলে আপনি উপকৃত হতে পারেন কিংবা চান্স পাইতে পারেন, এই বিষয়ে আমরা সমস্ত ধরনের গাইডলাইন দেবো। দরকার পড়লে এটারও আমরা এক্সাম ব্যাচও নিয়ে আসতে পারি। সো আপনারা সবাই GST update ডেইলির সাথেই থাকেন অ্যান্ড স্পেশালি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড যদি কোনো কোশ্চেন থাকে মানে জাতীয় বিশ্ববিদ্যালয় রিলেটেড বা অন্যান্য বিশ্ববিদ্যালয় রিলেটেড, তাইলে অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্টে জানাবেন। ওকে, অ্যান্ড আপাতত যতটুকু ছিল এতটুকুই জানানো হলো। অ্যান্ড যদি আমাদের এই সমস্ত কার্যক্রম ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইকও করবেন, প্লাস অবশ্যই অবশ্যই লাইক করবেন, সাথে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন।